তোমরা যারা মনে করো একজন মেকআপ আর্টিস্টের লাইফ খুব সুন্দর, কি সুন্দর নিজেরা সাজে, মানুষকে সাজায় আর একটুখানি টাইম কাজ করে কতগুলো টাকা আর্ন করে নেয়, এটাই মেকআপ আর্টিস্ট সম্পর্কে তোমাদের ধারণা। কিন্তু একজন মেকআপ আর্টিস্টের পিছনের গল্প, তাদের যে কতটা কষ্ট করে কাজ করতে হয়, সেটা নিয়েই আজকের গল্প। দেখতেই পাচ্ছ এখন বাজে দুটো বিয়াল্লিশ। আমার কল টাইম দেওয়া ছিল তিনটের সময়। তিনটের সময় আমি ক্লায়েন্টকে বারবার করে বলে দিয়েছিলাম যে তিনটের সময় কিন্তু ক্লায়েন্টকে আমার কাছে এনে দিতে হবে, না হলে কিন্তু আমি শেষ করতে পারবো না। তো যথারীতি আমি কিন্তু ভিলার সামনে চলে এসেছি। আর এখানে পূজাকেও দেখতে পেলে, পূজাকেও ডেকে নিয়েছিলাম, তৃষাও ছিল। তো আমরা ফুল টিম রেডি, কিন্তু ব্রাইড কোথায়? তো এখানে দেখতেই পাচ্ছ আমরা ভিলার মধ্যে ঢুকছি। আর আজ আমাকে যেতে হয়েছিল অটোতে করে, কারণ মিমোর স্কুলের আজকের অ্যানুয়াল প্রোগ্রাম, আর সেখানে বাচ্চাকে তো যেতেই হবে এবং সেটা অনেকটা আগে, আর বাবা মাকেও ইভিনিংয়ে ওদের প্রোগ্রামে কম্পালসারি প্রেজেন্ট থাকতেই হবে। তাই আজকের কাজটা আমার কাছে খুব মানে চ্যালেঞ্জিং ছিল যে পাঁচটার মধ্যে কমপ্লিট করে আমাকে কিন্তু মিমোর স্কুলেও যেতে হবে। তো সেই মতন আমি ক্লায়েন্টকে বলেছিলাম তিনটের সময় রেডি থাকতে, যাতে আমি তিনটে থেকে শুরু করি, দু ঘন্টায় মোটামুটি রিসেপশন ব্রাইড হয়ে যাবে। তো এই হিসেবে আমার হিসেব করে ক্লায়েন্টকে সময়টা দেওয়া হয়েছিল। এখানে একটা জিনিস বলে রাখি, এই রিসেপশন ব্রাইডটা ছিল ষোলো তারিখে, ওর বিয়ে হয়েছে পনেরো তারিখ, আর ষোলো তারিখেই ওর রিসেপশন পার্টিটা হচ্ছিল। বুকিংটা করেছিল মানে যে হাজব্যান্ড সে। তো আমি ব্রাইডের সঙ্গে আমার নিজস্ব সেরকমভাবে কোনো কথাও হয়নি কিছু না, তবে ওর হাজব্যান্ডই বলল যে ওরা জাস্ট দুটোর সময় বাড়িতে ঢুকেছে, মানে ও শ্বশুর বাড়িতে ঢুকেছে দুটোর সময়, এখন বাজে দুটো উনপঞ্চাশ। সত্যিই তো ওইটুকু টাইমের ভিতরে কি করে আসবে আমার কাছে? তো এই সময় আমি খুব টেন্সড হয়ে গেছিলাম। সত্যি কথা বলতে আমি কোনোদিনই এইরকমভাবে আমার ব্রাইডকে ছেড়ে কোথাও যেতে হবে এইরকম প্রোগ্রাম রাখিই না, বাট আজকের মিমোর স্কুলে আমাকে যেতেই হতো, তাই কিচ্ছু করার নেই, আমাকে পাঁচটার সময় বেরিয়ে যেতেই হবে। তাই পূজাকে বললাম ওনাদের কাউকে একজনকে ডাকো যে আমাদের সেট আপটা কোথায় আমরা বসবো, রেডি করবো, সেটা জিজ্ঞেস করতে। তো ওনারা প্রথমে এই রুমটাতে নিয়ে গেলেন। নিয়ে গিয়ে নিয়ে যাওয়ার পরে আমরা যখন বললাম যে আমরা তাহলে এখানেই সেট আপটা রেডি করি, এবং ঘরটা যথেষ্ট নিচু, দেখতে পাচ্ছ কতটা মাথা নিচু করে যেতে হচ্ছে, আমি তো একবার ঠোক্করও খেয়ে ফেলেছি, এতটা নিচু, খেয়াল করিনি। তো ওনারা ওখানে যাওয়ার পরে যখন বললাম যে এখানে তাহলে আমরা সেট আপটা রেডি করি, তখন ওনারা বললো না এখানে সেট আপ করা যাবে না, আপনারা চলুন ওপরে চলুন। এবার ওপরে যাওয়ার পরে দেখছি ওখানে কিন্তু কোনো ইলেকট্রিকের ব্যাপার নেই, কিচ্ছু নেই, কিন্তু আমাদের তো লাগবে। তো সেই হিসেবে আমরা বললাম না নিচের ঘরটাই ঠিক আছে, আমরা নিচের ঘরেই চলে যাচ্ছি। কেরম আছো তৃষা? তাহলে নিচেরটাই চলো। হ্যাঁ, একবার ওপরে গেলাম, আবার একবার নিচে চলে এলাম,
কিন্তু ব্রাইডের দেখা নেই।
না,
ব্রাইডের দেখা নেই।
তো তৃষা এখন সব সেট আপ রেডি করছিল, আর আমি একটুখানি বড় আয়না পেয়েছি তাই দেখছিলাম শাড়ি পরে আমাকে কেমন লাগছে। যেহেতু আজকের মিমো স্কুলে যাব, এক ঘাই রেডি হয়েই বেরিয়েছিলাম, কেননা সেই সময়টা পাবো না যে এখান থেকে গিয়ে বাড়ি গিয়ে রেডি হব তারপরে বেরোবো। তো এইরকমভাবে দেখো আমাদের ফুল সেট আপ রেডি। এইসব করতে করতে তৃষাদের খুব জল তেষ্টা পেয়েছে, আমাদের কাছে জল নেই, আর সামনে জলের বোতলগুলো রাখা, ওরা নিজেরাই খুলতে যাচ্ছিলো। আমি ওদের বারণ করলাম যে না খুলো না, ওদের কাউকে ডাকো, ডেকে বলো যে এখান থেকে কি একটা জলের বোতল নেবো, জিজ্ঞেস করে তারপরে নাও। তো যথারীতি ওখানে যিনি ছিলেন তাকে যখন জিজ্ঞেস করা হলো, তিনি বলে দিলেন যে এইখান থেকে জল নেওয়া যাবে না। তো উনি অন্য একটা কোথাও থেকে জল এনে দেবে, মগে করে এনে দেবে, এইসব কী সব বলছিলেন। তারপর আমরা বললাম না মগে করে তো খেতে পারবো না ওইভাবে, বোতল হলে ভালো হয়। তারপর উনি কোথায় চলে গেলেন খুঁজে পাচ্ছিলাম না। তারপরে তৃষাকে বললাম যে তৃষা এক কাজ করো, বিয়েবাড়ির ব্যাপার, কোথায় কে আছে না আছে ঠিক নেই, তোমরাই চলে যাও, গিয়ে জলের বোতল দুটো কিনে নিয়ে আসো। যদিও যাকে বলা হয়েছিল জলের কথা, তিনি একটা বোতলে করে জল এনে আমাদেরকে দিতে চেয়েছিলেন, কিন্তু আমি তখন বললাম যে না, ওরা আনতে চলে গেছে, ঠিক আছে বলে আমি নিইনি আর কি জলের বোতলটা। যাই হোক, তো এখানে এখনও ব্রাইডের দেখা নেই। তৃষা আর চম্পা এই সময়ে ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ডান্স প্র্যাকটিস করছে, যে সময়কে নষ্ট করতে দিলে হবে না, আমরা বরঞ্চ এখানে একটু ডান্স প্র্যাকটিস করে নিই। তৃষা আর পূজা এখন ডান্স প্র্যাকটিস করছে এখানে বসে, দেখো। মানে আমাদের আর আমার যে তখন কি ভিতরটা হচ্ছিল সে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কেননা আমাকে পাঁচটার সময় বেরিয়ে যেতেই হবে, পাঁচটার সময় আমার গাড়ি চলে যাবে আমাকে নিয়ে আসতে, তো তার আগে আমাকে কমপ্লিট করতে হবে। কিন্তু তখনও অনেকটা দেরি হয়ে গেছে, ক্লায়েন্ট আসেনি। সত্যি কথা বলতে ওদেরকেও দোষ দিতে পারছি না, কেননা ও দুটোর সময় ও শ্বশুরবাড়িতে ঢুকেছে। এবার একটা মেয়ের শ্বশুরবাড়িতে ঢোকার পরে অনেক রিচুয়াল থাকে যেগুলো করতে হয়, কিছু করার নেই, মেয়েটার হাতেও কিছু থাকে না, ছেলেটার হাতেও কিছু থাকে না, যতই ওরা তাড়া দিক না কেন ওই রিচুয়ালগুলো পালন করতে হয়। তো এখানে দেখো তিনটে পঞ্চান্ন বেজে গেছে, মানে চারটে বাজতে যাচ্ছে, এখনও পর্যন্ত আমরা বসে, আমরা কিন্তু এখনও পর্যন্ত ব্রাইডকে পাইনি। এখানে ওরা যখন জল আনতে গেছিলো ওরা বিস্কুট নিয়ে এসেছিলো, তো আমরা বসে বসে খাচ্ছি। এখন বাজে চারটে উনিশ, জাস্ট ব্রাইড এলো, আমাকে বেরিয়ে যেতে হবে পাঁচটায়। সত্যি মেয়েটার মুখটা দেখে আমার এত খারাপ লাগছিল, বেচারি সবে সবে শ্বশুরবাড়িতে এসছে, হুড়োহুড়ি করে মনে হয় মেকআপটা কোনো রকমে তুলেছে, মানে ওর চোখ মুখ দেখে মনে হচ্ছিল শরীরটা ভালো নয়, প্রচণ্ড কাশছিল, ঠান্ডা ঠান্ডা মনে হয় লেগেছে। আর চুলের অবস্থাটা দেখো, পুরোটাই ক্রিম্পিং করে তারপরে স্প্রে দিয়ে চুলের বারোটা বেজে আছে, মানে এখানে কোনো কিছুই করা যাবে না। কতটা জট পাকিয়ে আছে চুলটা দেখো। তৃষাকে আমি বললাম, তৃষা তুমি একটুখানি ভিডিও করো, আর আমি ওদিকে কাজ শুরু করে দিয়েছি। কিচ্ছু করার নেই, যেহেতু আমার পাঁচটার সময় বেরিয়ে যেতে হবে, তো আমি শুধু ফেসটুকু কমপ্লিট করে বেরিয়ে যাব। তৃষা এবং পূজা ওরা দুজনে শাড়ি ড্রেপিং আর হেয়ার স্টাইল করবে। যদিও হেয়ার স্টাইলে তেমন কিছুই করতে পারবে না, কেননা পুরোটাই স্প্রে মারা আছে, মানে হেয়ার মুভ করা যাচ্ছে না, পুরো সলিড হয়ে আছে। ওখানে আমরা কিভাবে স্টাইল অন্যরকম করব। ওর একটু ইচ্ছা ছিল খোলা খোলার ওপরে টং করে হয়তো করার, আর আমারও সেরকম ইচ্ছা ছিল, যার জন্য আমি সব মেশিনপত্র সবই নিয়ে গেছিলাম যাতে সুন্দর করে হেয়ার স্টাইলটা করতে পারি। বাট নিরুপায়, কিছুই করা গেল না। হেয়ারটা একদমই জঘন্য হয়েছিল। আর আমি দেখো মেকআপটা জাস্ট কমপ্লিট করে আমি বেরিয়ে গেলাম পূজা আর তৃষার ওপরে দায়িত্ব দিয়ে। সত্যি কথা বলতে এটাই আমার এই প্রফেশনে আসার পর থেকে এই ফার্স্ট টাইম এরকম হলো যে ব্রাইডকে ছেড়ে আমাকে চলে যেতে হলো। কিন্তু আমাদের কিছু করার থাকে না। আমার ওটাও যেমন প্রফেশন, সেরকম আমি আমার বাচ্চার মা, তো সেখানে স্কুলের কিছু নিয়মকানুন তো থাকেই যেগুলো মেনটেন করতেই হয়। তো সেই হিসেবে আমি নিরুপায় আমাকে বেরিয়ে যেতে হয়েছে।
বাকিটা তৃষা করবে। কি জানো তো, মেকআপ আর্টিস্টদের যে টাইমটা তারা দেয় না, সেটা মেনটেন করাটা খুব দরকার। আজকের আমার নয় স্কুলে যাওয়ার ছিল, এটাও ম্যান্ডেটারি ছিল, বাধ্য হয়েই তার যেতে হয়েছে। অনেকের তো থাকে তারা দুটো তিনটে করে ব্রাইড ধরে, একটা ব্রাইড যদি প্রবলেম করে সব কটাই তাদের প্রবলেমে পড়ে যায়। তো এইভাবে টাইমটা না তোমরা প্লিজ সবার কাছে রিকোয়েস্ট যে একটু মেনটেন করার তোমরা চেষ্টা করো, কেননা সবাইয়ের কি বলো তো টাইমের ভ্যালু আছে। তোমরা একটা টাইম দেবে, সেই টাইমটা সেই টাইমে ধরো তোমরা দুটো টাইম দিলে, তোমাদের কাছে যদি আমরা পাঁচটার সময় পৌঁছাই তোমাদের নিশ্চয়ই সেটা ভাল লাগবে না। সেমভাবে আমাদেরও কিন্তু এতক্ষণ বসে থাকতে ভালো লাগে না। তোমাদের দেয়া টাইমেই কিন্তু আমরা যাই, তারপরেও আমাদেরকে এতটা বসে থাকতে হয়, যেটা খুব ইরিটেটিং।
তো
আমরা মিমোর স্কুলে এবারে দেখো ঢুকছি, মোটামুটি হয়তো গাড়িতে ছিলাম ঠিক কথা, কিন্তু কন্টিনিউ পূজাকে তৃষাকে ফোন করে গেছি যে ঠিকঠাক হচ্ছে কি না, কোনো অসুবিধা হচ্ছে কি না। তারপরে যখন ব্রাইড ফোন করে বলল যে না সুন্দর হয়েছে, ভালো হয়েছে, তবে আমি একটু শান্তি পেলাম, তবে আমি একটু রিলিফ পেলাম। তো আজকে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করার কিন্তু একটাই উদ্দেশ্য, তোমরা যারা মনে করো মেকআপ আর্টিস্টরা খুব সুন্দর একটা লাইফ লিড করে, প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের না ক্যামেরার পিছনে এমন অনেক কিছু সহ্য করতে হয় যেটা কিন্তু তারা ডিজার্ভ করে না।
তো আজকের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করার একটাই উদ্দেশ্য যে মেকআপ আর্টিস্টদের লাইফ দেখে তোমরা যারা মনে করো খুব ইজি, খুব আনন্দের একটা লাইফ, আমরা অনেক কিছু সহ্য করি এবং সাথে সাথে আমরা, আমাদেরও যেহেতু একটা ফ্যামিলি রয়েছে, আমাদেরকে অনেক কিছু মেনটেন করতে হয়। যদিও আমাদের ফ্যামিলি মেম্বাররা খুব সাপোর্টিভ হয় বলেই আমরা হয়তো এই কাজ করতে পারি, এবং অনেক ফ্যামিলিতে আছে ফ্যামিলিরা সাপোর্ট করে না বলে অনেক মেয়েরা এটা আবার খুব ক্ষোভের জায়গা। কিন্তু আমাদের ফ্যামিলি সত্যিই আমাদের সবসময় খুব সাপোর্টিভ, সবসময় সব দিকে সাপোর্ট করে বলেই হয়তো আমরা কাজ করতে পারি। কিন্তু আমরাও যেহেতু ফ্যামিলি মেম্বার কিছু দায়িত্ব তো থাকেই, সেই দায়িত্বের মধ্যেই বলতে পারো আজকের ব্যাপারটা। এবং আজকের এই ব্যাপারটা আমার লাইফে যেহেতু ফার্স্ট টাইম ব্রাইডকে ছেড়ে আমাকে চলে আসতে হয়েছে, সেই জন্য আমার কাছে এটা খুব কষ্টের একটা মানে ব্যাপার। সেই সাথে ছেলের একটা কথা, ছেলে আমাকে আজকে সকালবেলা বলেই ছিল যে মা তোমার কাজ আছে তো, তুমি তার মানে আজকের আমার স্কুলে যেতে পারবে না, দাদা স্কুলে তুমি সব প্রোগ্রামে যাও, আমার স্কুলে যাও না। এটা বলতে পারো খুব কষ্ট দিয়েছিল যে আমার ছোট ছেলে, ও ওকে একটু ইগনোর করাই হয়ে যায়। অনেক সময় আমার কাজের প্রেশারে ওকেই টাইম দেওয়া হয় না, যেটা ওর কষ্ট হয়েছে তাই না ও বলেছে। তো আজকের এনিহাউ আমাকে ওর স্কুলে আসতেই হতো, তো সেই জন্যে আমি ব্রাইড ছেড়ে আসতে বাধ্য হয়েছি। তো এখানে এসে দেখতেই পাচ্ছ প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে। এখানে আসার পরে ভাবছিলাম যে ওর প্রোগ্রামটা কি শেষ হয়ে গেল, কিন্তু না, ওর প্রোগ্রাম শেষ হয়নি, ওর প্রোগ্রাম আমরা দেখতে পেরেছি। আর যেহেতু ব্রাইডও বলেছে খুশি, আমিও খুশি হয়ে গেছি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। অনেক কথা বললাম যেটা শুধু আমার একার কথা হয়তো নয়, অনেক মেকআপ আর্টিস্টের কথা এটা, এবং অনেকেই মিল পাবে। তো টাটা।